বাংলাদেশে বর্তমানে জাহাজ শিল্পতে কতটুকু আগানো এবং কতটুকু এগিয়ে আছে, এটা যদি আপনি অ্যাটলিস্ট ফিল করতে চান, তাহলে অন্ততপক্ষে একবার হলেও আপনাকে চট্টগ্রাম আসতে হবে, পতেঙ্গাতে এই জায়গাটাতে আসতে হবে এবং পায়রাতে আপনাকে একবার যেতে হবে। এই জায়গাতে যখন আপনি আসবেন, দেখবেন, ঘুরবেন, জানবেন, তখন বুঝতে পারবেন যে অ্যাটলিস্ট বাংলাদেশে কত শত জাহাজ মজুদ আছে এবং জাহাজ আছে এবং আমরা জাহাজ শিল্পের উপরে কতটা নির্ভর, সেটা এই জায়গাতে আসলে এবং এইখান থেকে মানে একটু অনুধাবন করলে বুঝতে পারবেন যে জাহাজ শিল্পের উপরে আমরা কতটুকু নির্ভর। তবে বর্তমানে যে অবস্থা, বর্তমানে যে কন্ডিশন, সেই কন্ডিশনে জাহাজ সেক্টরে যে খুব ভালো ব্যবসা বা ভালো অবস্থানে আছে এরকমটাও বলা যায় না। অনেক বাধা বিপত্তি এবং টিপ লোড আনলোড অনেক ক্রিটিক্যাল একটা সময় যাচ্ছে। সব কিছু নিয়েই বলা চলে যে বাংলাদেশের এই খাতগুলোতে যদি সরকারিভাবে আরেকটু নজরদারি করা হয় এবং প্রপার মেনটেনটা করা হয়, তাহলে এই খাত থেকে আমরা আরও প্রফিট আনতে পারি। বৈদেশিক মুদ্রার পাশাপাশি আমরা অনেক সম্ভাবনাময় একটা সময় পার করতে পারি এবং অনেক ভালো কিছু আশা করা যায় যদি এই জায়গাগুলো আমরা প্রপার মেনটেন করতে পারি। আমি নিজেই আশ্চর্য যে এই জায়গাতে না আসলে হয়তো আমি নিজেও জানতাম না যে বাংলাদেশে এত জাহাজ আছে। আমার সামনে যা দেখা যাচ্ছে, ছোট বড় যা দেখা যাচ্ছে সবগুলোই হচ্ছে জাহাজ এবং এগুলো হচ্ছে লাইটার ভেসেল। অধিকাংশগুলোই আছে হচ্ছে এখানে যা আছে লাইটার ভেসেল, কার্গো ভেসেল। আর এই পাশে যেগুলো আছে যে বড় বড় ক্র্যান সহ যে ভেসেলগুলো দেখা যাচ্ছে, যে জাহাজগুলো দেখা যাচ্ছে, এগুলো সবই মাদার ভেসেল। এগুলো সব ফরেনার থেকে আসা, বিদেশ থেকে আসা। এই জাহাজগুলো থেকেই, অর্থাৎ এই মাদার ভেসেল থেকেই এই যে লাইটার ভেসেলগুলো আছে, এই যে ছোট ছোট ভেসেলগুলো আছে, এই ভেসেলগুলো তাদের বডির সংস্পর্শে যায় এবং তাদের কাছ থেকে প্রোডাক্ট আনলোড করে, কার্গো আনলোড করে, তারপরে হচ্ছে আবার এই যে এই ছোট ছোট যে ইয়েগুলো আছে, ভেসেলগুলো আছে, এগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে, যেমন নারায়ণগঞ্জ, ঢাকা, শাহজাদপুর, বরিশাল, খুলনা, মোংলা, বিভিন্ন জায়গাতে এরা হচ্ছে এই মালামালগুলো নিয়ে বা এই কার্গোগুলো নিয়ে বিভিন্ন স্থানে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। সেই সাথে আরেকটা কথা বলে রাখা ভালো যে সাগরের যে পরিবেশ, এটা যথেষ্ট ভালো এখন আলহামদুলিল্লাহ, যে ওরকম রোলিং নাই, ঢেউ নাই, খুবই ভালো একটা পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ। আর এই সাগরেরই এই যে স্তব্ধতা, এই যে তার মানে নীরব নিস্তব্ধ একটা সাগর, এটাই তার মানে ভয়ঙ্কর আকার ধারণ করে যখন রোলিংটা থাকে, তখন বোঝা যায় যে আসলে সাগর কাকে বলে, সমুদ্র কেমন হয়। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি যেখানে আছি এই জায়গাটা, হচ্ছে সি বিচ। এই যে এই জায়গাটা সি বিচ পর্যটক কেন্দ্র। এখানে পর্যটকরা আসছেন, ঘুরতেছেন, বেড়াচ্ছেন, মজা করতেছেন। এবং এইখান থেকে এখন হচ্ছে ভাটা চলতেছে। ভাটার সময়টাতে তার মানে পাড়ের দিকে পানি থাকে না, পানিটা অনেক নিচে চলে যায়। তখন এরা পর্যটকরা তার মানে নদীর মধ্যে নামে, সাগরের মধ্যে নামে, ঘুরে বেড়ায়, মজা নেয়। আর উপরে যেগুলো আছে এগুলোতে তো তার মানে খাবার দাবার মাশাআল্লাহ সব কিছু মিলায় খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই মজার একটা পরিবেশ। জায়গাগুলোতে আসলে মানুষের একবার করে আসা উচিত, অ্যাটলিস্ট বাংলাদেশকে জানতে হলেও, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করতে হলেও এই জায়গাগুলোতে আসার বিকল্প নাই। অন্ততপক্ষে একবার হলেও এই জায়গাগুলোতে আসা উচিত, প্রত্যেকটা মানুষের একবার হলেও এই জায়গাগুলোতে আসা উচিত, যেটা মানে আমার মনে হয়। কারণ আমি নিজেও যদি এখানে না আসতাম তাহলে হয়তো এই সৌন্দর্য, এই পরিবেশ বুঝতে পারতাম না। আসলে এইখানে আসলেই বোঝা যায় যে এটার মানে আসল সৌন্দর্য বা এটার আসল রূপ এখানে আসলে খুব সুন্দরভাবে বোঝা যায়, সুন্দরভাবে ফুটে ওঠে। সবাইকে বলবো অন্ততপক্ষে বাংলাদেশকে জানার জন্য, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং এই জাহাজ শিল্পটা কত উন্নত এটা বোঝার জন্য অন্ততপক্ষে একবার আপনারা আসবেন, ঘুরবেন এবং বাংলাদেশের সৌন্দর্য কালচার সম্পর্কে আরও জ্ঞান অর্জন করবেন। ধন্যবাদ।